আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি বর্তমানে আছি ইসলামের প্রথম মসজিদ অর্থাৎ মসজিদে কুবাতে, মদিনাতে, সৌদি আরবে। আপনারা হয়তো দুনিয়ার বিভিন্ন প্রান্তে যাবেন, দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে বিভিন্ন রকমের সুন্দর মসজিদে নামাজ পড়বেন, কিন্তু এটি হচ্ছে ইসলামের অতি গুরুত্বপূর্ণ মসজিদ। এটি হচ্ছে নবীজির তৈরি করা এবং ইসলামের প্রথম মসজিদ, যেটি মদিনাতে অবস্থিত। নবীজি যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন তখন তিনি এই মসজিদটি নির্মাণ করেন। ইসলামের আল্লাহর ঘর মসজিদ প্রত্যেকটি সমান গুরুত্ব বহন করে, কিন্তু এই মসজিদটি ইসলামের চতুর্থ গুরুত্বপূর্ণ স্থান। মসজিদুল হারাম অর্থাৎ মক্কা, মসজিদে নববী এবং আল-আকসা মসজিদের পরেই এই মসজিদের গুরুত্ব ইসলামে। হাদিসে বলা আছে, কেউ যদি বাড়ি থেকে সুন্দরভাবে উজু করে এসে এখানে দুই রাকাত নফল নামাজ পড়ে তাহলে সে একটি উমরা করার সমান সোয়াব পাবে। তাহলে বুঝতে পারছেন এই মসজিদের গুরুত্ব ইসলামে কতটা। আশা করি এই মসজিদের ভিতরের দৃশ্যটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেল the Bong Katha ইউটিউবে গিয়ে সার্চ করবেন।
যখন যখন মানুষ আসে এখন এখন সময় মতো করে তারা এই যে কাতারে এসে নামাজ পড়ে।
এছাড়া একই নামে আমার ফেসবুক, ইনস্টাগ্রামে পেজ আছে, সেখানে গিয়েও আমাকে ফলো করবেন এবং সাথেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে এবং আপনার মতামত জানাতে ভুলবেন না আমার কমেন্ট বক্সে এসে যে এই মসজিদটি আপনাদের কেমন লাগলো।
কত বড় বড় কুলার লাগানো আছে।
দোয়া করি আপনারাও এখানে এসে একদিন আপনাদের মনের ইচ্ছা পূরণ করুন এবং এখানে দুই রাকাত নফল নামাজ পড়ে উমরা করার সওয়াব অর্জন করুন।
ভিতরটা অনেক ঠান্ডা, মসজিদের বাইরে এখন অনেক গরম, ভিতরটা অনেক ঠান্ডা।
দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।